আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ নববর্ষ। সকল বন্ধুকে আমার পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি আজকে আপনাদের দেখাবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই যে সবুজের সমারোহের মধ্যে এবার নতুন আঙ্গিকে বাংলার ঐতিহ্য নিয়ে পয়লা বৈশাখ উদযাপিত হচ্ছে। তারই সাথে সাথে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার থেকে এবং আমার পক্ষ থেকে আমার সকল বন্ধুকে ঈদে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। আমি আজ আপনাদেরকে দেখাবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কী কী আয়োজন রয়েছে। এই যে দেখেন নতুন স্টল, সবুজের সমারোহের মধ্যে বাংলার গ্রাম অঞ্চল, যে গরুর গাড়ি, তার বউ এবং সামনে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, হ্যাঁ, দুত্তু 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 দু সানাই বাজিয়ে সেই গ্রাম বাংলার ঐতিহ্যকে সাজিয়ে রে আজকে পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে। আপনারা দেখে মনোমুগ্ধকর হবেন। সবুজের প্রকৃতির মধ্যে আমরা সুন্দরভাবে মনে হয় যেন গ্রাম অঞ্চলে চলে এসেছি এবং গ্রামের যেই সবুজের ছোঁয়া, যে গাছের মাধ্যমে আল্লাহ রবুল আলমীদের আমাদেরকে যে অক্সিজেন দিয়ে থাকেন, আজকে পয়লা বৈশাখ উদযাপন করছে, একটুও ক্লান্ত লাগতেছে না। কারণ হচ্ছে তারা পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছে। করই গাছ, রেন্টি গাছ, তারপরে হচ্ছে ডাব গাছ, আরও ফলজ গাছের মধ্যে সবাই পহেলা বৈশাখ উদযাপন করছে, আনন্দ করছে। বাংলার শাড়ি এবং পাজামা, রং বেরঙের যেই উৎসাহ, কেউ কেউ নাচতেছেন। এই প্রাকৃতিক দৃশ্য আমি নয়, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে দেখাতে চাই আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আজকের এই আয়োজন। অনেকেই দেখে মনে হবে যেন আমি গ্রামে ফিরে যাই। ভিডিওতে আমি একেবারেই নতুন। আপনারা যারা নতুনদের ভালোবাসেন, নতুনদেরকে উপরে ওঠাতে চান, নতুনদের পাশে থাকতে চান, এটি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আজ এ পর্যন্তই। আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।